হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় চমক দিলেন। আপনারা জানেন, মহিলাদের মধ্যে সবথেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পেই আম জনতার মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ সরকারের। আপনাদেরই ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন আপডেট দেওয়া হলো। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি মহিলা, যদি আপনারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করেন তাহলে একদম সরাসরি 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকার আর্থিক সুবিধা কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। তবে আপনারা জানেন, সামনেই কিন্তু বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা রয়েছে। তো এই দুর্গাপুজোর আগেই বড় চমক আপনাদের জন্য, বোনাস উপহার সহ একাধিক সুখবর রয়েছে আপনাদের জন্য। অক্টোবর মাসের পেমেন্ট আপনারা পেতে চলেছেন অগ্রিম, তার সাথে সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বেশি বা অতিরিক্ত পেমেন্ট। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়মে পরিবর্তন আনা হলো, অর্থাৎ বদলে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার নিয়ম। তো অক্টোবর মাস থেকে কী কী নিয়ম লাগু হতে চলেছে, আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আরও কী কী সুবিধা পেতে চলেছেন, সে সমস্ত আপডেট নিয়ে আজকের এই ভিডিও। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা এই মুহূর্তে আপনি যদি ভিডিওটি ছেড়ে চলে যান তাহলে কিন্তু ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করুন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন আপডেট দিয়েছেন। বলা হয়েছে, প্রত্যেকটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসে পেমেন্ট ঢুকবে। যারা নতুনভাবে আবেদন করে রেখেছেন, ইতিমধ্যে নতুন আবেদনকারী মহিলারাও পেমেন্ট পাবেন। নতুন পুরনো সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে দুর্গা পুজোর আগেই, অর্থাৎ পুজোর আগেই বা পুজো বলে অগ্রিম দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। 5ই অক্টোবর তারিখের মধ্যেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট পাওয়া শুরু করবেন। নতুন পুরনো সবাইকে দেওয়া হবে। ফলে আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে পাবেন 1200। অর্থাৎ বন্ধুরা, 1000 এবং 1200 টাকা করে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। আর এই যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না, এটি কিন্তু একদম সরাসরি দুর্গাপুজোর আগে। আর কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আরও বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবে। তো কারা কারা বেশি বা অতিরিক্ত পেমেন্টের সুবিধা পাবে সেটি জানাবো, তো চলুন জানিয়ে নেওয়া যাক। বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আগের মাসের পাননি, অর্থাৎ বন্ধুরা সেপ্টেম্বর মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো কারণবশত পাননি বা অন্য কোনো মাসের হয়তো পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের যদি কোনো না কোনো মাসে পেমেন্ট ডিউ বা বাকি হয়ে থাকে, তো সেই মাসের পেমেন্টটি তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন।
কিন্তু কোনো কারণবশত যাই হোক আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই মাসের পেমেন্টটি বাকি বা বকেয়া হিসাবে কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন কবে? এই অক্টোবর মাসে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা দুই মাসের পেমেন্ট একবার পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, বকেয়া মাসের পেমেন্টটি ক্লিয়ার করা হবে, বকেয়া মাসের পেমেন্ট আর ফেলে রাখা যাবে না বলা হয়েছে ঘোষণাতে। তাই যাদের পেমেন্ট বাকি হয়ে রয়েছে তারা কিন্তু পেতে চলেছেন। তো আপনাদের জন্য এটি কিন্তু একটি বড় খুশির খবর। তো এই আপডেটটি জেনে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন তাদের জন্য একটি বড় ঘোষণা রয়েছে, নতুন প্রকল্প চালু হয়েছে, যে প্রকল্পে আবেদন করলে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকার সুবিধা পাবেন। কি নতুন প্রকল্প চালু করা হয়েছে জেনে নেবো, তার আগে আপনাদেরকে বলে রাখি, লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক সুখবর রয়েছে। একাধিক সুখবরের মধ্যে প্রথম যে সুখবরটি রয়েছে সেটি মানে বলা হয়েছে আর কি, লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম এবার থেকে সারা বছরই জমা নেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, যে যখন আবেদনের জন্য যোগ্য হবেন সে তখন আবেদন করে দেবেন। মানে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা সারা বছরই করতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। যে যখন খুশি আবেদন করতে পারবেন। শুধুমাত্র মনে রাখবেন, 25 বছর বয়স হয়ে গেলে পারে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য যোগ্য হয়ে যাচ্ছেন। তাই 25 বছর বয়সী প্রত্যেকটি মহিলারাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন, কোনো রকমের প্রবলেম হবে না। দ্বিতীয়ত হলো, 60 বছর বয়স হয়ে গেলে লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়ে নতুন প্রকল্পের নাম আপনাদের অটোমেটিক্যালি নথিভুক্ত হয়ে যাবে, যে প্রকল্পের আওতায় কিন্তু আপনাদের আর্থিক সহায়তা প্রদান করানো হবে। তাই 60 বছর বয়স হয়ে গেলে পেমেন্ট বন্ধ হবে না, তাও আপনারা পাবেন, আর এটা অটোমেটিক্যালি হবে। তারপরে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম এখন যারা নতুনভাবে জমা করবেন, নতুন যারা রয়েছেন যারা জমা করবেন তাদের অবশ্যই আধার অথেন্টিকেশনের যে পেজটি রয়েছে সেটা অবশ্যই ফিল আপ করে আপনাদেরকে জমা করতে হবে। তো এবার লক্ষীর ভান্ডার প্রকল্প যারা পাচ্ছেন তাদের জন্যই নতুন প্রকল্প চালু করা হয়েছে। যে সকল মহিলারা সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন যারা করেছেন এবং যাদের বয়স বর্তমানে 18 বছর হয়ে গেছে, প্রত্যেকটি মহিলারা এই জাগো প্রকল্পের সুবিধা নিতে পারবেন। নতুন যে প্রকল্প চালু করা হয়েছে তার নাম জাগো প্রকল্প। জাগো প্রকল্প নিয়েও বিস্তারিত ভিডিও চ্যানেলে আছে, যারা দেখেনি অবশ্যই দেখে নিতে পারেন। আপনারা যারা সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন, সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন, তারা এই প্রকল্পে আবেদনের জন্য যোগ্য। তো জাগো প্রকল্প নিয়ে বিস্তারিত ভিডিও আছে, অবশ্যই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু বিস্তারিতভাবে দেখে নিতে পারেন। তো এই ভিডিওতে আপনাদের ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা সেটাকে বেল নোটিফিকেশনটি কল করবেন। ভিডিও বাড়লে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। এর যে প্রশ্ন কমেন্ট করে জানাতে পারেন।